সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা কুমিল্লা জেলার বুড়িচং থেকে এখন আমাদের সারাদিনের কার্যক্রম প্রায় শেষ, তাই আমরা চলে যাব মাদারীপুরে। তাই যাবার সময় কিছু স্মৃতি ধরে রাখার জন্য আমরা নিজেরা একটি গ্রুপ ফটো তোলার চেষ্টা করলাম। তবে সর্বশেষ আসলে এ অঞ্চলে আসতে পেরে নিজেকে ভাগ্যবান মনে হচ্ছে, মনে করি আমরা। তবে আসলে এখানে বন্যা পরিবেশ পরিস্থিতি নিয়ে আপনাদের বিস্তারিত দেখানোর চেষ্টা করেছি আমরা। তবে এখন যেহেতু আমরা চলে যাব, তাই যাবার সময় আমাদের সাথে যারা ছিলেন তাদের কিছু কথা আমরা জানবো বা তাদের অনুভূতিতে বোঝার চেষ্টা করব। আসলে আমরা আজকের এই আয়োজনের অন্যতম উদ্যোক্তা এবং যার উদ্যোগে আজকের এই কাজটি সম্পন্ন হলো, আমরা সেই সুমন মুন্সির সাথে কথা বলবো। আচ্ছা, আপনার অনুভূতিটা যদি বলতেন সুমন সাহেব।
হ্যাঁ, ধন্যবাদ। আসলে আমরা যেরকম চিন্তা ভাবনা করছিলাম তার থেকে খুবই খারাপ অবস্থা। বন্যা জিনিসটা আসলে আমাদের খুব কম দেখা। তারপর আমরা যখন এখানে এসেছি দেখলাম প্রত্যেকটা মানুষের নিজস্ব থাকার কোনো জায়গা নাই, কি খাবে ছেলে মেয়ে নিয়ে তারা যে একটা সংকটে আছে, এই সংকট কাটিয়ে উঠতে হয়তো সময় লাগবে। একমাত্র মহান সৃষ্টিকর্তা ছাড়া এই সংকট কাটিয়ে ওঠা সম্ভব না। আমি দেশবাসীর কাছে আহ্বান করব, যার যার জায়গা থেকে যেভাবে যতটুকু সম্ভব তাদেরকে সাহায্য সহযোগিতা করা।
আসলে এখানে আসতে পেরে আমি নিজেকে নিজে খুব গর্বিত মনে করছি, কারণ আসলে অসহায় মানুষ এরা আসলে অসহায় অবস্থায় আছে। আসলে এরা অসহায় মানুষ তা কিন্তু না, এরা অসহায় অবস্থায় আছে। যেহেতু পানি ভর্তি হওয়ার ফলে এরা আশপাশে যোগাযোগ করতে পারতেছে না বা কোনো কেনাকাটা করতে পারতেছে না। তবে এখানে আসতে পেরে সত্যি আমি খুব ভাগ্যবান এবং আসবেন। তবে অবশ্যই আপনারা শুকনা খাবার না, অবশ্যই ভারী খাবারগুলো নিয়ে আসবেন, কারণ এখানে এই অঞ্চলে শুকনা খাবারগুলো পর্যাপ্ত পরিমাণ আসে। তো আপনারা যদি ভারী খাবারগুলো নিয়ে আসেন তাহলে তাদের জন্য খুব ভালো হবে। ভারী খাবার বলতে আপনারা তেল, ডাল, চাল যদি এই পণ্যগুলো নিয়ে আসেন তাহলে এখানকার মানুষের জন্য ভালো হবে। তবে আসলে অসাধারণ একটা অভিজ্ঞতা হলো। আর আমাদের সাথে যারা নারী ভলান্টিয়ার ছিল তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর বিশেষ করে আমাদের সুমন ভাইকে ধন্যবাদ দিয়ে আসলে ছোট করবো না, তার মতন এরকম মহতি উদ্যোগ যদি সে না নিত তাহলে আমরা করতাম না। যদিও সে আমার মানে সম্পর্কে মামা হয়, কিন্তু সবসময় সুমন ভাই বলি, যদিও সে আমার মামা, বিশেষ করে আমাদের সোহেল ভাই। আর এই ত্রাণের কার্যক্রমটা, বা এটা আমরা ত্রাণ বলবো না, ঠিক উপহার, এই উপহারের কার্যক্রমটা পরিচালনার জন্য একদম অন্যতম সবথেকে বেশি যে পরিশ্রম করেছে, যে কষ্ট করেছে, সে হচ্ছে আমাদের সোহেল ভাই। সোহেল ভাই অক্লান্ত পরিশ্রম, কারণ এখানে আসলে আমাদের সুমন ভাই উদ্যোগই নিয়েছে, কিন্তু আমাদের সোহেল ভাই সকাল বিকাল রাত দিন খেটে একা একা বাজার করে এবং এই আজকের এই দিনটা বাস্তবায়ন করার জন্য সোহেল ভাই ভূমিকা সবথেকে বেশি, তাই সোহেল ভাইকে অসংখ্য ধন্যবাদ।
খুবই খারাপ লাগতেছে বন্যার মানুষদের জন্য, তারা খুব আসলে আমরা তাদের জন্য অনেক কষ্ট করলাম আমরা। তো আপনারা সবাই তাদের জন্য ত্রাণ নিয়ে আসবেন এবং সবাই তাদের উপকার করার চেষ্টা করবেন, সবাই সাহায্য হিসেবে তাদের জন্য আসবেন। এবং আমরা সকাল থেকে না খেয়ে তাদের পাশে দাঁড়িয়েছিলাম। আমাদের টিম অনেক উপকার করেছে তাদের বন্যার ভিতরে। আমরা যেভাবে গেছি তো আপনারা ওইভাবে আসবেন, সবাই সবাই আসবেন, সবাই তাদের উপকার করবেন। ধন্যবাদ।
সংগঠনগুলো রয়েছে যারা অবশ্য কাজ করছে, আমরা জানি। জি সরি, হ্যাঁ হয়ে গেছে। আমাদের ট্র্যাকটির সামনে দর্শক আসলে খুবই সমস্যা কাতর অবস্থা। এইসব যাওয়া যাবে, এইসব যাওয়া যাবে।
দেবো দেবো ভাই, লুকতে পারে দেখো।
সুপ্রিয় দর্শক, আসলে পানির মধ্যে দিয়ে আমাদের স্বেচ্ছাসেবী সংগঠনের ভাইরা, ধন্যবাদ। শুভ দর্শক, আসলে আমাদের স্বেচ্ছাসেবী ভাইরা খুব পরিশ্রম করছে এখানে। এই কুমিল্লার যারা আছেন এরা প্রচন্ড পরিমাণ কাজ করছেন এবং অনেক চেষ্টা করছেন। বাবুরে, আমি আসলে নিজেও প্রায়
হ্যাঁ আছি আপনি।
আসলে আমাদের গাড়িটা সামনে আছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আসলে মাছ ধরার অন্যতম একটা মৌসুম চলছে বর্তমান প্রেক্ষাপটে পরিবেশ পরিস্থিতিতে। দর্শক আসলে এতক্ষণ পরিশ্রম করার পর আমরা আবার চলে যাওয়ার পথেও আসলে যেতে পারছি না, কারণ যাওয়ার পথেও পথে পথেই রাস্তা ভেঙে গেছে, যার ফলে আমাদের যাতায়াতে খুবই সমস্যা হচ্ছে। আমাদের সোহেল ভাই আছেন আমাদের সাথে, যার অক্লান্ত পরিশ্রমের ফসল হিসেবে আজকের এই দিনটি সফল হয়েছে। আসলে সে খুব পরিশ্রমী একজন মানুষ এবং খুব পরিশ্রম করেছে, অনেক বেশি পরিশ্রম করেছে আমাদের সোহেল ভাই। আসলে প্রতিদিনই সে প্রচন্ড পরিমাণ কাজ করে সবকিছু গোছগাছ করে আমাদের সবাইকে নিয়ে এসেছে। সবাই আসলে ভালো লাগলো, ধন্যবাদ সবাইকে। এই পরিবেশ পরিস্থিতির মধ্যে আমাদের এই ড্রাইভার ভাই, সে খুবই অনেক পরিশ্রমী এবং অনেক পরিশ্রম করছে। এবং আমরা বলবো কেউ যদি এই অঞ্চলে আসেন, এই বুড়িচং আসেন, তাহলে এই ভাইকে সাথে যোগাযোগ করবেন। ভাই খুব ভালো সার্ভিস দেয় এবং আপনারা খুব খুশি হবেন এবং খুব স্বল্প টাকা নেবে। ভাই খুব মানবিক। আর আমাদের গণ বিআই বা গণ সম্বন্ধী বা গণ যাই বলি না কেন, তাই সেটা আছে।
না, কিন্তু এটার চাইতে একটু মানে কম দিক, ওইটাও এরকমই।
ভাইরা মাছ ধরতেছে।